আমরা সবাই জানি যে দু হাজার পনেরো সালে বিগত ফ্যাসিবাদী সরকারের সময় স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকে অংশগ্রহণের সিদ্ধান্ত হয় এবং সে অনুযায়ী আইন সংশোধন করা হয় এবার আমাদের সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে বিশেষ নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন দলীয় প্রতীকে প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করেছিল আর এছাড়াও আপনারা জানেন দীর্ঘদিন ধরে নির্বাচন বিশেষজ্ঞ বিভিন্ন দল দলীয় প্রতি দাবি জানিয়ে আসছে তো তার প্রেক্ষিতে সিটি কর্পোরেশন আইন দুই হাজার পনেরো বত্রিশ ক ধারা পৌরসভা আইন দুই হাজার পনেরো বিশের ক ধারা উপজেলা পরিষদ আইন দুই হাজার পনেরো এর কালা এবং ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার পনেরো উনিশের

নির্বাচনগুলো হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রে হবে সেটা সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ এবং আপনার যেহেতু আপনারা জানেন যে জেলা পরিষদ সরাসরি প্রত্যক্ষ ভোটে যেহেতু নির্বাচিত হয় না সেখানে প্রতীকের বিষয় বিষয়টি নেই তো এক্ষেত্রে আমরা দেখেছি যে বিগত সময়ে এই যে সরকারি দলের মার্কা পাওয়ার যে একটা বিশেষ সুবিধা কিংবা এই দলীয় প্রতীক বা এই জিনিসটাকে কেন্দ্র করে অনেক হানাহানি কেন্দ্র করেছে এবং অনেক জায়গায় মার্কার ভোটে অনেকে জিতে এসেছে এখন আমরা প্রত্যাশা করছি যে এর মাধ্যমে স্থানীয় সরকারে আমাদের ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের ব্যারেটের মাধ্যমে জিতে আসতে পারবে ধন্যবাদ

আপনারা জানেন চলমান সংস্কার বৃহৎ যে সংস্কার কর্মসূচি তার অংশ হিসেবেই আহ এই সংস্কারটা হয়েছে সরকার বিভাগের প্রতি যে সেগুলো নিয়েও কাজ করছি সেই বিষয়েও আপনারা আপডেট পাবেন আমরা সেগুলো সংস্কার বিষয়ে কাজ করছি আর নির্বাচনের বিষয়টা আপনারা জানেন এটা জাতীয় ঐক্যমত্যের বিষয় রাজনৈতিক দলগুলোর আহ ঐক্যমত্য এবং হলে এই বিষয়ে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে এই বিষয়টা সম্পূর্ণই রাজনৈতিক দলগুলো সহ সরকারের একটা ঐক্যমধ্যে আসার বিষয়